ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন ঘিরে যতটা উত্তেজনা তৈরি হয়েছিল, তার চেয়েও বড় বিস্ময় ছড়িয়েছে ফলাফলে। সবাই ধারণা করেছিলেন সাদিক কায়েম জয়ী হবেন, কিন্তু ছাত্র শিবিরের পুরো প্যানেলের এমন এক ভূমিধস বিজয়, এটা ছিল অধিকাংশের কল্পনারও বাইরে। ফলে ঘোষণার পরই ঢাকা নয়, সারা দেশে ছড়িয়ে পড়েছে আনন্দের ঢেউ। অনেকে বলছেন এই বিজয় কেবল একটি নির্বাচনের নয়, বরং দীর্ঘ প্রতীক্ষার প্রতিদান। সাদিক কায়েমের জন্য দোয়া করেছিলেন অনেক মায়েরা, কেউ কেউ নফল রোজাও রেখেছিলেন তার সাফল্যের আশায়। অবশেষে সেই দোয়াই কবুল হয়েছে। ডাকসুর ইতিহাসে সর্বোচ্চ ভোটে ভিপি নির্বাচিত হয়েছেন তিনি। যেন প্রমাণিত হল, আন্তরিক প্রার্থনা ও নিরলস পরিশ্রম কোনো দিনই বিফলে যায় না। এই বিজয়ের পেছনে লুকিয়ে আছে এক অজানা গল্প। সরকারি বিজ্ঞান কলেজের চেতনা পরিষদের সাহিত্য সম্পাদক ইব্রাহিম খলিল শাওন একবার স্মৃতিচারণ করেছিলেন। অনেক বছর আগে এক সাংবাদিক সাদিককে প্রশ্ন করেছিলেন, যদি কখনো আলাদিনের প্রদীপ হাতে পাও তবে কি চাইবে? সেদিন সদ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া তরুণ সাদিক মৃদু হেসে বলেছিলেন, একদিনের জন্য হলেও ডাকসুর ভিপি হতে চাইব, যেন এই ক্যাম্পাসে নির্ভয় আল্লাহু আকবার ধ্বনি ওঠে আর আমি শিক্ষার্থীদের জন্য কিছু করতে পারি। সাংবাদিক তখন বিদ্রুপ করে বলেছিলেন, ডাকসু তো বহুদিন ধরে বন্ধ, আবার হলেও এত প্রতিদ্বন্দ্বিতার ভিড়ে সাদিক ভিপি হতে পারবে? সে প্রশ্ন শুনে সেদিন সাদিক আর কোনো উত্তর দেননি। মাথা নিচু করে কিছু বিড়বিড় করছিলেন শুধু। কে জানত সেই মুহূর্তের নীরবতাই একদিন ইতিহাস হয়ে যাবে। আজ সেই তরুণ দাঁড়িয়ে আছেন ডাকসুর নির্বাচিত ভিপি হিসেবে, এবং কেবল নির্বাচিত নন, ভোটের ইতিহাসে সর্বোচ্চ ব্যবধানের মালিকও বটে। কিন্তু এই জায়গায় আসতে তাকে লড়তে হয়েছে দীর্ঘ সময়, অসংখ্য বাধার সঙ্গে। বারবার চেষ্টা হয়েছে তাকে মাইনাস করার। একের পর এক ষড়যন্ত্র পেরিয়েও তিনি থেমে যাননি। জুলাই আন্দোলনের সময়ও আলোচনার আলো নিজের দিকে টেনে নেননি। পেছন থেকে নিরলস পরিশ্রম করেছেন, যেন অদৃশ্য কোনো নায়ক। তারপরেও তাকে তিরস্কার থেকে রেহাই দেয়া হয়নি। ছাত্র দলের নেতারা তাকে বারবার রাজাকার বলে আখ্যা দিয়েছে, অপমান করেছে। বামপন্থী ছাত্র নেতারাও তাকে তর্কে না হারাতে পেরে কটূক্তি করেছে। অথচ সাদিক প্রতিবারই নীরব থেকেছেন, অপেক্ষা করেছেন সময়ের। বিশ্বাস করেছিলেন ভোটের মাধ্যমে শিক্ষার্থীরাই তার পক্ষে রায় দেবেন। আজ সেই অপেক্ষার অবসান ঘটেছে। শিক্ষার্থীদের আস্থায় তিনি হয়েছেন ভিপি। ক্যাম্পাস জুড়ে নতুন প্রত্যাশার বাতাস বইছে। শিক্ষার্থীরা মনে করছেন এবার তাদের দাবিগুলো পূরণ হবে সাদিকের নেতৃত্বে। তার ভদ্রকণ্ঠ, শান্ত আচরণ আর নিষ্ঠা এখন হয়ে উঠবে শিক্ষার্থীদের প্রকৃত কণ্ঠস্বর। সাদিকের এই পথ চলা হুট করেই তৈরি হয়নি। বছরের পর বছর নিঃশব্দে কাজ করে যাওয়া, প্রাপ্য ক্রেডিট না পেয়েও লেগে থাকার সাহসই তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। নীরব থেকে জয় করা, বিনয় দিয়ে নেতৃত্ব দেওয়া, সাদিকের সাফল্যের আসল রহস্য এখানেই। ডাকসুর এই ঐতিহাসিক মুহূর্ত তাই কেবল একটি নির্বাচনের ফল নয়, বরং এক প্রজন্মের স্বপ্ন পূরণ। আর সেই স্বপ্নের কেন্দ্রে আছেন এক তরুণ, সাদিক কায়েম। তিনি আজ প্রমাণ করে দিয়েছেন, যারা নীরবে কাজ করে তারা একদিন সবচেয়ে উচ্চ স্বরে ইতিহাস রচনা করে যায়।